ডেস্টিনি ক্রাউন প্যাসিফিক হোটেল ডেস্টিনির ষড়যন্ত্রের কারণে 2012 সালে এটির কাজ বন্ধ হয়ে যায়। এই ভবনটি বর্তমানে বেহাল অবস্থায় আছে। এই ভবনটির কাজ যদি ব্যাঘাত না ঘটত, সরকার পেত কোটি কোটি টাকা ভ্যাট ট্যাক্স। তাছাড়া হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হতো এই ভবনটিতে। ডেস্টিনি ক্রেতা পরিবেশকের প্রত্যাশা, ডেস্টিনি 2000 লিমিটেডের এমডি মোহাম্মদ রফিকুল আমিন মুক্তি পেলেই এই ধরনের অনেক প্রকল্পই নতুন সম্ভাবনার পথ দেখবে।
ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব এখন আমাদের সেই স্বপ্নের হোটেল, আমাদের ডেস্টিনি ট্যুরিজম লিমিটেডের।